নমস্কার বন্ধুরা, আমি আজকে এই ফুলকপি কষা রান্না করে দেখাবো। তার জন্য নিয়েছি একটা মাঝারি সাইজের ফুলকপি আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, আর 10টা কাজু, আদা রসুন পেস্ট, রসুনে 8-10 কোয়া, আর আদা হচ্ছে হাফ ইঞ্চি, আর দুটো মাঝারি সাইজের টমেটো। ফোড়নে দেবো জয়িত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ এসব, আর সাদা জিরে। আর মশলা লাগবে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, লবণ স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু নেবো, আর একটু মিষ্টি। গ্যাসটা ধরিয়ে দেবো। ফুলকপিটা আগে থেকে ভাপিয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে ভেজে নেবো। কড়াইতে দেবো সর্ষের তেল। কড়াইতে একটু নুন হলুদ সামান্য দিয়েছি, দিয়ে এবার ভেজে নেবো ফুলকপিটা। গ্যাসটা আমি জেলে দিলাম, কড়াই চাপিয়ে দিলাম। কপিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। এবার একটু তার সাথে দিলাম বাটার। পেঁয়াজগুলো মাঝারি সাইজে দুটো বড় বড় পেঁয়াজ, এটা ভেজে নেবো।
পেঁয়াজটার সাথে 8-10টা কাজু ভেজে নেবো। ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর কাজুটা, ওই গ্যাসটা অফ করে দেবো, দিয়ে এটা ঠান্ডা করে পেস্ট তৈরি করবো। এখানে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ আর জয়িত্রী, আর তার সাথে দেবো ছোটো চামচে 1 চামচ সাদা জিরে। ফোড়নটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, কাজু আর টমেটো, সেটা দিয়ে দেবো। পেঁয়াজের পেস্টটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবার এটা ভালো করে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাবে নাড়াচাড়া করতে হবে। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ 1.5 চামচ মতো কাশ্মীর লঙ্কা গুঁড়ো।
এবার সামান্য একটু এই যে মিক্সি করেছিলাম সেটাতে জল দেবো, দিয়ে ভালো করে মশলাটা কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দেবো ফুলকপিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে এবার ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করবো। মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেবো গরম জল, ঠান্ডা জল দিলে হবে না, গরম জল দিতে হবে। এবার একটু কিছুক্ষণ ফুটবে, 2-4 মিনিট। কষাটা আমার হয়ে এসছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একটুখানি ছোটো চামচে 1 চামচ এই গুঁড়ো গরম মশলা, এটা একটু নাড়াচাড়া করতে হবে। এবার আমি নামিয়ে দেবো, গ্যাসটা অফ করে দিলাম।
আমার ফুলকপি কষাটা হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বাড়িতে করে দেখবেন, কেমন লাগে আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন।